শনিদেব গোপনে গোপনে কি কাজ করছেন মকর রাশির আপনারা যারাই রয়েছেন একটু জেনে নেওয়া প্রয়োজন। পূর্বের যে প্রেডিকশান আমি করতাম, এই ভিডিওর মধ্যে আমি একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে একটু প্রেডিকশান অ্যানালিসিস গভীরভাবে করেছি, একটু ডিফারেন্স চিন্তাভাবনা নিয়ে আপনাদের জন্য অ্যানালিসিস করেছি। তাই মকর রাশির আপনারা যারাই রয়েছেন, যে বয়সেরই রয়েছেন, পুরুষ হন বা মহিলাই আপনি হন না কেন, আপনার জেনে রাখা অবশ্যই দরকার শনিদেব গোপনে গোপনে আপনাদের জন্য কি কাজ করছেন। তবে হ্যাঁ, আপনারা এই যে গোপনে গোপনে শনিদেব কাজ করছেন আপনাদের জন্য, সেটি অনেক বছরের জন্য কিন্তু করবে না, মনে রাখবেন। এটি করবেন শনিদেব, সেটি হলো এপ্রিল মাসের এক তারিখ থেকে মে মাসের চোদ্দো তারিখ দুই হাজার পঁচিশ। এই যে সময়টুকু, এই সময়টুকুর মধ্যে শনিদেব গোপনে গোপনে আপনাদের জন্য কিন্তু কাজ করছে। কারণ মনে রাখবেন, শনি গ্রহ আপনার রাশি থেকে তৃতীয় ঘরে অবস্থান করে আছে এবং আপনার রাশি থেকে পঞ্চম ঘরে বৃহস্পতি গ্রহ অবস্থান করে আছে। অর্থাৎ শনি দেব যদি তৃতীয় ঘরে অবস্থান করে থাকেন, তাহলে শনিদেবের হাতে কিন্তু এখন কমলা ফুল অবস্থান করে আছে। যার ফলে এই যে সময় বললাম এপ্রিল মাসের এক তারিখ থেকে মে মাসের চোদ্দো তারিখ দুই হাজার পঁচিশ, এই সময় মকর রাশির আপনারা যারা কোনো রকম সমস্যায় রয়েছেন বা সমস্যায় আপনি এখন নাই, তা সত্ত্বেও কিছু বিষয় আপনাদের জেনে রাখা অবশ্যই প্রয়োজন। প্রথম যেটি হলো সেটি হলো শনিদেব বৃহস্পতি গ্রহ অর্থাৎ গুরুকে বলছেন, চেষ্টা যারা করছে তাদের তুমি সাহায্য করো। কারণ আমরা জ্যোতিষশাস্ত্র অনুসারে জেনে থাকি, এমন কর্মের কারক গ্রহ, নিষ্ঠার কারক গ্রহ, তেমনি বৃহস্পতি গ্রহ প্রজ্ঞার কারক গ্রহ, বুদ্ধির কারক গ্রহ, জ্ঞানের কারক গ্রহ। যার ফলে শনি গ্রহ এবং বৃহস্পতির মধ্যে তেমন কোনো দূরত্ব কিন্তু দেখা যায় না। একাধারে দুজনেই কিন্তু গুরু, একজন শিক্ষাগুরু আর একজন হচ্ছে দীক্ষাগুরু বা কর্মের গুরু, এই ধরে আপনারা চলতে পারেন। হ্যাঁ, এই সময়ের মধ্যে এই এপ্রিল মাসের এক তারিখ থেকে মে মাসের চোদ্দো তারিখ দুই হাজার পঁচিশ শনিদেব গুরুকে বলছেন, চেষ্টা যারা করছে মকর রাশির তাদের একটু সাহায্য তুমি করো। এছাড়াও বলছেন এই সময়ের মধ্যে আপনাদের যোগাযোগটা বাড়িয়ে দিতে, যোগাযোগ আপনাদের বৃদ্ধি হচ্ছে, নতুন কোনো কিছু শুরু করবেন, সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ প্রয়োজন, কারোর সহযোগিতা প্রয়োজন, সাহায্যের প্রয়োজন, সেগুলোর ক্ষেত্রেও গোপনে গোপনে কাজ করছেন। সন্তানের প্রতি যথেষ্ট মনোযোগ আপনাদের বৃদ্ধি হচ্ছে বা বৃদ্ধি করাচ্ছে, ভালোবাসা জন্মাচ্ছে, প্রতিবেশীর সঙ্গে ঘনিষ্ঠতা নিয়ে আসছে। যাদের প্রতিবেশীর সঙ্গে তেমন কোনো রকম বনিবনা ছিল না, শনিদেব প্রতিবেশীর সঙ্গে ঘনিষ্ঠতা নিয়ে আসছে। আরও নতুন নতুন প্রতিবেশীর সঙ্গে আপনাদের যোগাযোগ হবে, ঘনিষ্ঠতা হবে, নতুন প্রতিবেশী আসবে, মনে বিশ্বাস আপনাদের আনছে, আত্মবিশ্বাস সৃষ্টি করছে আপনার মনের মধ্যে। সেটা অবশ্যই শনিদেব বৃহস্পতি গ্রহকে দিয়ে করাচ্ছেন, মনে রাখবেন। ভালোবাসার মানুষকে মনের কথা ব্যক্ত করার জন্য আপনার মনের মধ্যে সেই আকাঙ্ক্ষা তৈরি করবে। এই ব্যক্ত করলে আপনি নিজে মানসিকভাবে শান্তি থাকবেন, ফ্রি মাইন্ডে থাকবেন। সেগুলো কিন্তু গোপনে গোপনে শনিদেব করছেন আপনাদের জন্য। নিজের মধ্যে শিল্পকলা যেটি আছে সেটি আরও বিকশিত দিকে নিয়ে যাচ্ছে, বা সেক্ষেত্রে শনিদেব গোপনে গোপনে কাজ করছেন। আপনার মধ্যে জ্ঞান বৃদ্ধি হচ্ছে, আরও সেই যে জ্ঞানটাকে সেটি আরও বিকশিত করতে দেখা যাবে। আপনারা যারা কোনো রকম সোশ্যাল মিডিয়ায় রয়েছেন, তাহলে বলবো এই সময়, এই যে এক তারিখ থেকে এপ্রিল মাসের চোদ্দোই মে পর্যন্ত অবশ্যই আরও আপনারা ডেভেলপ করতে পারবেন। আপনার মধ্যে বড় হৃদয়ের ব্যক্তিত্বর মতন চেতনা নিয়ে আসছে আপনাদের মধ্যে শনিদেব। আর্থিক বিষয়ে সচেতন আপনাকে যথেষ্ট হওয়াচ্ছে, অর্থাৎ অহেতুক অর্থ ব্যয় না করা, বা যে ক্ষেত্রে অর্থ ব্যয় করলে তার সঠিক মূল্যায়ন আপনি পাবেন, মূল্য পাবেন, সেই ক্ষেত্রেই মনের মধ্যে আপনাদের চেতনা নিয়ে আসছে, সচেতন নিয়ে আসছে। আপনার মতন মানসিকতা বিভিন্ন রকম ব্যক্তিবর্গ আপনার সঙ্গে পরিচয় করিয়ে দেবেন। অর্থাৎ আপনি যে মানসিকতা নিয়ে চলেন, যেমন চিন্তাভাবনা নিয়ে চলেন, সেই রকম ব্যক্তিত্ব মুখ আপনার সামনে সান্নিধ্যে ঘোরাফেরা করবে, তাদের সঙ্গে সম্পর্ক ঘনিষ্ঠ আপনার হবে। যারা পড়াশোনার মধ্যে রয়েছেন, আপনার মধ্যে সেই পড়াশোনার বিষয়ে যথেষ্ট ধৈর্য নিয়ে আসছে, অর্থাৎ আরও সেই পড়াশোনা কিভাবে উচ্চতায় নিয়ে যাবেন, নতুন কিছু চিন্তাভাবনা আপনার মধ্যে কিন্তু প্রবেশ করাচ্ছে শনিদেব।
নতুন কাজে আপনার মধ্যে উৎসাহ বৃদ্ধি করাচ্ছে। যে কোনো ক্ষেত্রে নতুন যে কাজ করবেন, কিছু তো একটি বিষয় আপনার মনের মধ্যে জাগবে, সেটা যে কোনো কারণেই হতে পারে। সেই কাজে অর্থ বেশি বা সেই কাজ করে মানসিক শান্তি, আপনার ক্যারেক্টার অনুসারে আপনি যে ধরনের মানসিকতার ব্যক্তি রয়েছেন, শনিদেব সেই রকম আপনার জন্য কিন্তু গোপনে গোপনে কাজ করছে। ভবিষ্যৎ সম্পর্কে যথেষ্ট অবগত আপনার আপনার মধ্যে নিয়ে আসছে। অর্থাৎ যে কোনো ক্ষেত্রে প্রত্যেকটা মানুষ যেমন দূর ভবিষ্যৎ দিকে চিন্তাভাবনা করে কাজ করে, এই রকম দূর ভবিষ্যৎ চিন্তাভাবনা নিয়ে কাজ করতে দেখা যাবে। অর্থাৎ যে কাজগুলি আপনি করবেন সেগুলি ছোটোখাটো চিন্তাভাবনা নিয়ে নয়, সেগুলো দূর দিকে ভেবে চিন্তাভাবনা করে কাজ করতে দেখা যাবে বা এইরকম মেন্টালিটি আপনার মধ্যে নিয়ে আসবে। সহজভাবে, খুব সাধারণভাবে চলাফেরা, জীবনযাত্রা মধ্যে যথেষ্ট আপনি মনোনিবেশ করবেন, আপনার চিন্তাভাবনার মধ্যে এই রকম নিয়ে আসছে। এবং যেগুলি আপনি করবেন নিজের যোগ্যতা, নিজের আত্মবিশ্বাস, সেগুলো অবশ্যই ভরপুর আপনাদের মধ্যে ভরিয়ে দেবে শনিদেব, কারণ গোপনে গোপনে কাজ করছে আপনাদের জন্য। এবং সেটা আপনি বুঝতেই পারবেন এই যে সময়কালের মধ্যে যেটি বললাম, এপ্রিল মাসের এক তারিখ থেকে যেমন আপনাদের যোগাযোগ বৃদ্ধি হচ্ছে, বা এই সমস্ত ক্ষেত্রে যারা কাজ কর্মে যুক্ত রয়েছেন বা শুরু করবেন, সেক্ষেত্রেও একটি তো কেউ মাধ্যম দরকার, সেই মাধ্যম আপনাদের জীবনে চলে আসবে, কারোর সঙ্গে পরিচয় ঘটিয়ে দেবে। নতুন যোগাযোগ যেমন বৃদ্ধি হচ্ছে, সেক্ষেত্রেও উন্নতি তো অবশ্যই হবে। আপনার মানসিকতার পরিবর্তন নিয়ে আসছে। এই মানসিকতা পরিবর্তন যে সময়টুকু আপনাদের দিচ্ছে, এটিকে পরবর্তী ক্ষেত্রে কন্টিনিউ আপনারা করতে থাকবেন। একটি কাজের মধ্যে হ্যাবিট তৈরি হয়ে যাবে আপনাদের মধ্যে। সেটা শনিদেব গোপনে গোপনে আপনাদের জন্য কাজ করছেন। এই ভিডিওর মধ্যে আমি উপস্থাপন করলাম। ধন্যবাদ।